আমাদের নির্দেশ মতো চলছে, কারণ আমরা যে ওদের পায়ে চাকা লাগিয়ে দিয়েছি, চাকার উপর ভর করে দেশটা
বাস্ট হয়ে যাবে স্যার। হ্যাঁ স্যার, বোমা। আজকাল সন্ত্রাসবাদীরা টেপ, রেডিও, ট্রানজিস্টার, এমনকি খেলনার মধ্যে যেখানে সেখানে বোমা ফিট করে রেখে দিচ্ছে। কেউ ছুলেই তা বাস্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ দনদন পতল তুলতে পতল।
ঘাবড়াবার কোনো কারণ নেই। আসলে সন্ত্রাসবাদী বলে কোনো জিনিস নেই। আমরা আমাদের দলে কিছু ছেলেকে ট্রেনিং দিয়ে সন্ত্রাসবাদী তৈরি করে রেখেছি। আমাদের নির্দেশ মতো ওরা দেশের যেখানে সেখানে যখন তখন বোমা চার্জ করতে পারে। পুলিশ মহলকে দু চার দিন ব্যস্ত রাখার জন্য আমাদের এসব করতে হয়। আর সেই ফাঁকে না আমরা আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ সেরে ফেলি। আর ওই মূর্খ জনগণকে বলি, ওরা আমাদের পাকিস্তান থেকে এসে আমাদের দেশে সন্ত্রাস সৃষ্টি করেছে। আপনারা কিন্তু চিন্তা করবেন না, তদন্ত আমরা নিশ্চয়ই করব।
তাহলে আমাদের তাহলে কোনো ভয়ের কারণ নেই নাকি বলেন স্যার?
আছে আছে, ভয়ের কারণ আছে। ওই বিপক্ষ পার্টি যাতে কিছু করতে না পারে তার জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে।
কেমন করে স্যার?
যেমন ধরুন, কখনো কোনো সংবাদ সভায় বা জনসভায় মালা নেবেন না। আজকাল ওই মালার মধ্যে বোমা রেখে খুব সহজেই এমএলএ বা মিনিস্টারদের উড়িয়ে দেওয়ার পদ্ধতি চালু হয়েছে।
সেদিকে আমি অত্যন্ত সতর্ক স্যার। জনসভা তো দূরের কথা, বিয়ের সময় গিন্নির দেওয়া মালাটাও আমি পরিনি।
ওই তো নি আমার দিদির সাথে তোমার কাছে পতে না, খালি পোলে এলো,
ওদিকে ওদিকে,
এটা আমার সম্বন্ধে নানুর থেকে এসেছে, ওই ইলেকশনের প্রচারের জন্য ওকে আমি এনেছি।
হ্যাঁ, তা কোথায় কেমন চলছে? ভোট টানতে পারবেন তো?
কি যে বলেন স্যার, জনগণ তো ভোট দেওয়ার জন্য একেবারে।
আবার পোলে গেল।
আকেল মানে তি দশ।
রাস্কেল মানে বুঝতে তোরা।
হ্যাঁ শুনুন সিন্ধু বাবু, এই সময় জনগণকে ভালো ভালো কথা বলবেন।
আহা
প্রয়োজনে এই প্রত্যেকের বাড়ি বাড়িকে জনগণের সুবিধা আর অসুবিধার কথা শুনবেন এবং মিথ্যা আশ্বাস দেবেন, আর ভোটের পর সব ভুলে যাচ্ছে।
আহা, ঠিক আছে ঠিক আছে স্যার।
আর ওই ভোটের আগে রাত্রি না, ওই আপনার এলাকায় সমস্ত গরিব ছোট লোক মানুষদের মদ খেয়ে হাতে দু পঞ্চাশ টাকা ধরে দেবেন, তারপর দেখবে।
সৃষ্টি সৃষ্টি হ্যাঁ দেবো।
আবার বলে গেল। দাদা ইডিয়েট মানে তি দশ।
উঠে দাঁড়ানো।
দাঁড়ানো।
হ্যাঁ, আর এক কাজ করুন, এই গ্রামে দু চারটে দু চারটে রাস্তায় দু চার গাড়ি মোড়ান ফেলে দিন, আর কিছু ইলেকট্রিক পোল নামিয়ে দিন, যে প্রচার করুন, ইলেকশন বা লাইন হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
আবার বলে গেল।
মানে কানে ধরা।
আর ভোট শেষ হলে কোন এক রাতের অন্ধকারে ওই পোলগুলোকে তুলে নিয়ে এই জনগণকে চোর সাজিয়ে দেবে।
হ্যাঁ তা এত টাকা কোথায় পাবো স্যার?
अरे हम ही दिवे सिद्धू बाबू,
আপনি দেবেন?
इलेक्शन के लिए जे दो रुपया लगবে সব हम ही দিবে।
তবে আর চিন্তা কি মাননীয় জনগণদেরকে বলছি, ওই আপনারা এতদিন ধরে এই রাস্তা রাস্তা করে চিন্তা করছেন। দেখুন ওই দু চারটে খালে কাদা মারান ছিটিয়ে দিয়েছি। আমাদের সরকার অত ভারত মারে না, আচ্ছা সরকার আছে আমাদের। আপনাদের পাকা রাস্তা হবে, এই নবান কটা দিন যাক, তারপর আমরা আপনাদের কোনো চিন্তা নাই। আর রাস্তা হবে ওই ওই কালু চাষার সাইকেলের দোকান থেকে ওই লালু চাষার বাড়ি পর্যন্ত পাকা রাস্তা। আর মাঠে মাঠে ইলেকট্রিকের আলো জ্বলবে, আমরা আলু বসাবো।
দেবতা আছেন সাহেব, और माल के पीछे दो चार रुपया लिए लो और हमारे कुछ पॉकेट হয়ে গেল।
বেশ ঠান্ডা প্রসাদ, খুব খুব খুশি হয়েছেন মনে হচ্ছে।
अरे साहब और थोड़ा खुश करिए दीजिए साहब, इस शहर में कोई अच्छा वाला दारू का दुकान ना আছে।
আরে দারু মানে মদের দোকান।
हाँ साहब।
এই পাবলিক का ना बहुत অসুবিধা হচ্ছে, इसीलिए हम सोचिएছে कि इस शहर में चार दारू का दुकान बनावे।
What?
हाँ साहब, देसी बिलासी सब कुछ माल रखবে, आपको कुछ असुविधा ना हो जाए।
Santa Prasad,
मुझे चार लाइसेंस करा दीजिए साहब।
অসম্ভব।
কেন সাহেব?
কারণ এই শহরের মধ্যে যদি মদের দোকান হয় তাহলে দেশের কি অবস্থা হবে আপনি চিন্তা করে দেখেছেন? দেশ মাতালে ভরে যাবে।
আরে সাহেব, মাতাল না হলে কি দেশ চলবে সাহেব? ও লোক মাল দিয়ে কুছ হল্লা করবে, তবে তো পুলিশ লোক কুছ কাম করবে। আর সব লোক যদি ভদ্র আদমি বনিয়ে যায় তাহলে পুলিশ ডিপার্টমেন্ট তো একদম বন্ধ হয়ে যাবে সাহেব।
শান্তা প্রসাদ,
হ্যাঁ বলেন সাহেব, आपका इलेक्शन के ना আমি इतना প্রচার করাবে কি आपके बिने কোনো আদমি অন্য किसी को ভোট না দিবে।
হুম, এই শান্তা প্রসাদ তোমার সীমাহীন লোভে আমার এই মনের খিদেটা একটু একটু করে বাড়িয়ে দিচ্ছে। তুমি খাবে জনগণের রক্ত আর আমি খাবো মাংস।
বড়দা, রঞ্জন কোথায়?
আমি কেমন করে জানবো রে ভাই?
তুমি সব জানো বড়দা, সত্যি করে বলো কোথায় লুকিয়ে রেখেছো রঞ্জন আর রকেটকে?
আরে লুকিয়ে থাকবে কেন? তারা চুরি করেছে না ডাকাতি করেছে? কি মুশকিল। আমি এই ইলেকশনে ব্যস্ত, কে কোথায় কি করে বেড়াচ্ছে আমি কি করে জানবো বল ভাই?
তাহলে তুমি বলবে না?
আরে ভাই কি হয়েছে বলতে বলতে খুলে? ওরা কি আবার কোন মেয়ে ছেলে নিয়ে টানাটানি করেছে?
কাল স্কুল থেকে ফেরার পথে স্বাধীন চৌধুরীর ভাই যে আকিকে কারা যেন কিডন্যাপ করে নিয়ে গেছে, আর আমার মনে হয় এই কাজটা রঞ্জন আর রকেটই করেছে।
এ কি রে ভাই, বলিস কি? আমার ভাই রঞ্জন কি না? ছি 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 ছি, লজ্জায় আমার মনে দিন ইচ্ছা করছে।
বড়দা, আখি আমার ছাত্রী, আর তার চেয়েও বড় পরিচয় সে আমার বোন।
আরে ভাই, তোর বোন সে তো আমারও বোন, কিন্তু পুলিশ পুলিশ এখনো কি করছে? ওই লম্পট দুটোকে এখন অ্যারেস্ট করতে পারছে না। আইন ব্যবস্থা একেবারে পঙ্গু হয়ে গেছে।
কাল সারা রাত ডিএসপি বিপ্লব চৌধুরী তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু কোথাও খুঁজে পায়নি ওই রঞ্জন, রকেট আর আখিকে।
কিন্তু এই রাস্কেল দুটো গেল কোথায়?
আমি নিজের হাতে ওদেরকে গুলি করে মারবো।
তার আগে তুমি যেমন করে পারো আখিকে উদ্ধার করে বদ্দা। আখি এদেশের ছাত্রী, আর ছাত্রী যদি লাঞ্ছিত হয় দেশের সমস্ত জনগণ বিক্ষিপ্ত হয়ে বেঁধে পড়বে আর তোমার ছিঁড়ে ছুঁড়ে মারবে। কিন্নর ধুত্তর, কিন্নর ধুত্তর।
আমি সব ঝেড়ে ফেলে দেব। আরে বিক্ষুব্ধ জনগণের সামনে গিয়ে বলবো, জনগণ, আমি জানি তারা এই দেশের বুকে সব করে বেড়াচ্ছে, আরেও জানি তারা এদের মদত দিচ্ছে। এই দেশের কিছু রাজনৈতিক নেতা আমাকে আপনারা তিনটে মাস সময় দিন, মন্ত্রী শপথ গ্রহণের পর এর উপযুক্ত ব্যবস্থা আমি করবই।
বল দাদা, ডিএসপি বিপ্লব চৌধুরী কাল সারা রাত আতঙ্কে ঝড় তুলে দিয়েছে দাদা।
শুধু তাই নয় স্যার, আপনার ইংরেজি কিছু ছেলেদের তুলে নিয়ে গিয়ে বেধড়ক পেটাইছে।
আরে পেটাবেই তো, তোমরা তাদের বোনটাকে তুলে নিয়ে আসবে আর তোমাদের ছেড়ে দেবে। আহা, আরে এইটুকু মেয়েটাকে তোমরা দেখি দেখি মা দেখি। আরে তোদের দেখছি একেবারে একটু মায়া দেয় বলে কিচ্ছু নেই, এইভাবে বাঁধতে হয়? হ্যাঁ হ্যাঁ, এইভাবে বাঁধলে ছি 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 ছি।
আমি আমি বাড়ি যাব।
যাবে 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 মা, যাবে, নিশ্চয়ই যাবে। তোমার নাম কি মা?
আকি চৌধুরী,
আর কোন ক্লাসে পড়ো মা?
ক্লাস নাইনে।
দেখছেন দেখছেন মিস্টার দত্ত, একটা ক্লাস নাইনে নাবালিকা মেয়ে ওরা। ছি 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 ছি। এর বাড়িতে একটা খবর দিয়ে দিও।
সে কি বর্দা?
যা বলছি তাই করো। দেখছো না সারা রাত না খেয়ে না ঘুমিয়ে মেয়েটার মুখখানা একেবারে শুকিয়ে গেছে। আর ওর দাদা ডিএসপি বিপ্লব চৌধুরীকে খবরটা দিয়ে দিও। বেচারা বোনের জন্য সারা রাত খোঁজাখুঁজি করেছে।
আপনি যে কখন কি করেন স্যার আমি ঠিক বুঝতে পারি না।
খোঁজার চেষ্টাও করবেন না। আরে শিগগির যা।
যাচ্ছি বর্দা, যাচ্ছি।
আর শোন, ওই স্বাধীন চৌধুরীকে খবরটা একটু দিয়ে দিবি, আর বলবি তোমাদের লাঞ্ছিত আখিকে পাওয়া গেছে।
না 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 না, আপনি আমার জ্যাঠামশাইকে এই খবর দেবেন না, তার জন্য খুব ভেঙে পড়বেন।
মিথ্যা আমি বলি না মা। যা তোরা। আপনি দাঁড়ান মিস্টার চৌধুরী, কেন এই সমস্ত রিপোর্টটা আপনাকে তৈরি করতে হবে।
আমাকে?
আপনাকে এই লাঞ্ছিতা ধর্ষিতা আখিকে আপনি অন্য জায়গা থেকে আমার বাংলো তুলে এনে রেখেছে।
আমি
কেসটা কোথায় কিভাবে ঘটেছে আমার ডেকসিন অনুযায়ী আপনি ফলো করে যাবেন। মা এদিকে এসো তো, মা এদিকে এসো।
আপনি কি করছেন? ছাড়ুন, ছাড়ুন।
তোমার তোমার হয়নি মা, তোমার হয়নি। আমরা না, আমরা দুজনে মিলে ওই স্যারটা একটা ধর্ষণের ছবি দেখাবো।
না
আর মিথ্যা তো মনে করুন এইখানে একটা পরিত্যক্ত বাগান।
না
Yes sir.
আর ধরুন আমি একজন সমাজ বিরোধী, আমি না এই মেয়েটিকে রেপ করার চেষ্টা করছি।
Okay sir.
মনে করুন এটা চিৎকার করছে।
না না না
মা মা একটু একটু চিৎকার করতো মা, চিৎকার করতো।
না, ছেড়ে দিন। বাঁচাও, বাঁচাও।
মিস্টার দত্ত,
Yes sir. অভিনয়টা যে এতখানি ন্যাচারাল হবে আমি ঠিক বুঝতে পারলাম না।
সিনটা টোটালি ফলো করেছেন তো?
নো স্যার, ও ইয়ে মানে ওই ফিনিশিংটা ঠিক মতো আমি ফলো করতে পারিনি।
You are right. আপনি হচ্ছেন এখানকার ইনচার্জ অফিসার। আপনি যদি ফিনিশিংটা দেখে ফেলেন তাহলে অপরাধী অ্যারেস্ট করে নিতেন।
ইয়েস স্যার, কিন্তু অপরাধীটা কে?
আপনার জানার কোনো প্রয়োজন নেই, যা বলা এই বলবে। কারণ আপনি পৌঁছবার আগেই অপরাধী তার কাজকর্ম সেরে চলে গেছে।
Okay sir.
আর আপনি এসে দেখলেন মেয়েটা আলু থালু বেশে মাটিতে পড়ে কাঁদছে, আর আপনি যে বলছেন,
তোমার নাম কি বোন?
বলো
তোমার বাড়ি কোথায়?
বলো মা, বলো বলো মা, বলো, তোমার কোনো ভয় নেই, আমি তো আছি।
কি স্যার, মেয়েটি যে কথা বন্ধ হয়ে গেছে।
শোক, দুঃখ, আঘাত ওর বাকশক্তি একেবারে কেড়ে নিয়েছে। আর আমাদের এই অভিনয়টাকে আরো সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। ও পঙ্গু হয়ে যায়, ওর নাম ঠিকানা আপনি না জানতে না পারায় ওই বাংলো থেকে আমার বাংলোয় তুলে এনেছে। You are understand?
কিছু নয়। হ্যাঁ।
তোর উপর যা কিছু ঘটেছে তার জন্য একমাত্র দায়ী তোর শিক্ষক অঞ্জন। আইন এখন আদর্শ মাত্র। আর তোদের ওদের সমস্ত ক্ষমতা এখন আমার পকেটে। আমার কথা যদি গায়ে না পড়ে, তোর দাদা আর তোর দাদামণিকে তোর সামনে আমি গুলি করে মারব।
হায় হায়, কাছে আয় মা, আমার এই অশান্ত হৃদয়ে তুই একটু শান্তির স্পর্শ দে মা।
কেন কেন তুই আসবি না রে বোন? কিসের এত অভিমান তোর? আয় আয়, কাছে আয় বোন, কাছে আয়।
তোর তোর কি হয়েছে রাখি? কেন তোর দু চোখে এইভাবে অশ্রু ঝরছে? কারা কারা তোর কি ক্ষতি করেছে? বল বল মা, তুই একবার বল।
বল আখি বল, কারা তোকে তুলে এনেছে? আমি নিজের হাতে তাদের শাস্তি দেব। তুই শুধু একটি বার বল বোন, তুই শুধু একটি বার বল, কারা সেই শয়তান?
কেন কেন তুই বলতে পারছিস না রে মা? মিস্টার গাঙ্গুলি, ইন্সপেক্টর দত্ত, আপনারা তো সবাই রয়েছেন, তাহলে বলুন না কেন আমার ভাই যে কথা বলতে পারছে না? কি হয়েছে আমার আখি?
আখি বোন সতীত্ব হারিয়ে বোবা হয়ে গেছে মিস্টার চৌধুরী।
আমি আখি বোনকে উদ্ধার করে এই স্যারের বাংলোতে নিয়ে এসেছি।
কি বললেন? কি বললেন মিস্টার দত্ত? স্বাধীন দেশের নারী শিক্ষা আজ কামনার হাতে ধর্ষিতা। বাহ, চমৎকার! স্বাধীনতার কি নিদারুণ পুরস্কার!
জেঠামণি,
আখি ধর্ষিতা হলো, উলঙ্গ সভ্যতার আলবামে ফুটে উঠলো আর এক বর্বরতার দৃশ্য, আরেকবার নতুন করে প্রমাণিত হলো এদেশে আইনি শাসন বলে কিছুই নেই, কিছুই নেই।
বলুন ইন্সপেক্টর দত্ত, কারা আখির ওপর টর্চারিং করেছে? কেন তাদের আপনি অ্যারেস্ট করেননি?
আমি পৌঁছানোর আগে ওরা পালিয়ে গেছে স্যার। আমি একজনকে থেকে ফায়ার করেছিলাম, কিন্তু মিস ফায়ার হয় ছেলেটাকে আমি অ্যারেস্ট করতে পারিনি।
কেন করেনি? আপনি না আইন রক্ষক? আপনারা থাকতে কেন বারে বারে এই দেশের মা বোনের ইজ্জত লুণ্ঠিত হয়? কেন পাপ করে সাজা পায় না? আপনি থাকতে কেন আমার এলাকায় একটা ছাত্রীর ওপর বলাৎকার হলো? ওই
ইয়ে মানে
সরকার আপনাকে উপযুক্ত মাইনে দেয় না?
হ্যাঁ দেয় স্যার।
তাই কি থানায় চেয়ার টেনে বসে থাকার জন্য?
আমি
আইনের আপনার গাফলতির জন্যই এই ঘটনাটা ঘটেছে। আপনার এই পোশাকটা আমি খুলে নেবো।
স্যার আপনি
আমি যদি এই জনগণকে রক্ষা করব, তাহলে সরকার আপনাকে মাইনে দিয়ে রেখেছে কেন? আমার ভাবতে অবাক লাগছে। এই আজকাল মানুষ খুন হলে পুলিশ চাই মর্গে। আর কোথায় বলাৎকারের অভিযোগ শুনলে অপরাধী পালানোর পর ওরা সেখানে হাজির হয়।
স্যার,
আপনাকে আমি তিন দিন সময় দিচ্ছি ইন্সপেক্টর, এর মধ্যে একই ইজ্জত হরণকারীকে ধরতে না পারলে আপনাকে আমি সাসপেন্ড করে দেবো।
ওকে স্যার, আমি আপনার কথা আপনার চেষ্টা করব।
বল আখি, কারা তোর এই সর্বনাশ করেছে? তুই শুধু একটি বার বল বোন, কারা সেই এত বড় শয়তান?
চুপ করে থাকিস না রে মা, চুপ করে থাকিস না। বল, বল কে সেই শয়তান? এদেশের আইন যদি শাস্তি দিতে না পারে সেই লম্পটটাকে আমি নিজের হাতে শাস্তি দেবো মা, আমি নিজের হাতে শাস্তি দেবো।
বলো আখি বলো, শত কষ্ট হলেও একটিবার শুধু তুমি বলো। আমার মনে হয় এখানে আমাদের মাঝে মিশে আছে তোমার অসম্মানকারী, আর সেই হলো এই লম্পট।
বিশ্বাস করুন না দাদা, আমি আমি কিচ্ছু জানি না। বল আখি, শুধু একবার বল।
বলো মা বলো, তোমার কোনো ভয় নেই মা, তোমার কোনো ভয় নেই, আমি তোমার পাশে আছি মা। বলতে না পারো অন্তত ইশারায় দেখিয়ে দাও মা। আমার কথার মতো যদি কাজ না করি, তোর দাদা আর তোর জেলামণিকে আমি তোর সামনে গুলি করে মারবো।
নীরব থাকিস না রে মা, নীরব থাকিস না। দেখিয়ে দে, দেখিয়ে দে কে সেই লম্পট।
তোকে আজ আমি খুন করে ফেলাবো।
অঞ্জন বাবু, শিক্ষক হয়ে আপনি কোন রুচির পরিচয় দিলেন? এবার এবার কোন সাহসে এদেশের মা বাবারা তাদের মেয়েদের স্কুলে পাঠাবে আপনি বলতে পারেন রঞ্জন বাবু? আপনি বলতে পারেন?
বলার ভাষা আজ আমার হারিয়ে গেছে। আজ আর আমি শিক্ষক নই, সমাজের বুকে আজ আমার একমাত্র পরিচয় আমি একজন নারী লোভী জানোয়ার।
ছি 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 ছি, আমি কি অত্যন্ত করবো না পদত্যাগ করব?
<laughs> বটে।
ডিএসপি চৌধুরী, আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই এমএলএ ভাই বলে ওকে যেন আপনি ছেড়ে দেবেন না। ছি ছি ছি।
নিজের অপরাধটা আমার মাথায় চাপিয়ে দিয়ে আমাকে ফাঁসির দড়িতে ঝোলাতে এসেছিলেন, তাই না? কিন্তু মনে রাখবেন, বাপ কখনো বাপকেও ছাড়ে না। আসল ব্যাপার ফাঁস হয়ে যাতে একে ছাড়বেন না স্যার, একেবারে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবে।
ফাঁসি নয় রে জানোয়ার, তোকে আজ আমি দেখাবো ডিএসপি বিপ্লব চৌধুরীর আসল রূপ। তুই যেমন আমার বোনের বাক শক্তি কেড়ে নিয়েছিস, ঠিক তেমনি আমি তোর বাক শক্তি কেড়ে নেবো। তুই যেমন আঁকি সারা শরীর থেকে ক্ষত বিক্ষত করে দিয়েছিস, তেমনি তোর আমি সারা শরীর থেকে ক্ষত বিক্ষত করে দেবো।
তবু আমি বলবো, আমি চন্দ্র সূর্যের মতো নিষ্কলঙ্ক। আখি, আখি, আমি তোমার শিক্ষক হয়ে তোমার কাছে শুধু একটিবার হাত জোড় করে অনুরোধ করে বলছি আখি, তোমার অসম্মানকারীকে চিনতে তোমার এতটুকু ভুল হয়নি তো আখি, এতটুকু ভুল হয়নি তো?
এখনো তুই নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাস লম্পট?
না স্যার না, এবার আমি সব বুঝে নিয়েছি। আখি, কাল তোমাকে পার্কে বোন বলে ডেকে যে অসম্মান আমি করেছিলাম তার উপযুক্ত শাস্তি তুমি নিয়েছো আখি, তার উপযুক্ত শাস্তি তুমি নিয়েছো।
চলে আয় লম্পট, থানাতে নিয়ে গিয়ে আজ আমি তোকে ভালো করে বুঝিয়ে দেবো।
না বিপ্লব না, ওই লম্পটের সাজা আমি দেব। হ্যাঁ হ্যাঁ আমি। ওরা ভেবেছে এত সহজে স্বাধীন চৌধুরীকে হারিয়ে দেবে, বিপ্লব চৌধুরীর উঁচু মাথাটাকে মাটির সঙ্গে মিশিয়ে দেবে, কিন্তু না, আমি তা এত সহজে হতে দেব না। তাই এই লম্পটের উপযুক্ত শাস্তি দিতে এই লাঞ্ছিতাকে আমি ওর হাতে তুলে দিলাম।
হ্যাঁ, অভিতম চারি সব ভিতরে ঘুরবে।